আমাদের জোরালো দাবি, অনতি বিলম্বে মুসাপুর ক্লোজার বা যে রেগুলেটরি বন্ধ ভেঙে গিয়েছে তা পুনর্নির্মাণ করতে হবে এবং এটার জন্য ভালোভাবে পুনর্নির্মাণের জন্য ভবিষ্যতে যাতে বন্যার পানিতে কিংবা সামান্য পানির স্রোতে এটা যেন ভেসে না যায়, ভেঙে না যায়, সেই জন্য এটাকে ভালোভাবে পুনর্নির্মাণ করতে হবে। সেই বিষয়ে আজকে সোনাগাজীবাসী আজকের এই প্রেস ক্লাবের সামনে সবাইকে আন্তরিক শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মোতাহের ভাই। এ পর্যায়ে আপনার সঙ্গে আলোচনা করবেন সমিতির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মুর্শিদ আলম প্রিন্স।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোনাগাজীবাসী, আজকের যে অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, এই জাতীয় অনুষ্ঠান সোনাগাজীর ইতিহাসে আর কখনো হয় নাই। আজকে আমরা মেজবাউদ্দিন কিসলু ভাইয়ের নেতৃত্বে, সোনাগাজী সমিতির প্রেসিডেন্ট মেজবাউদ্দিন কিসলু ভাইয়ের নেতৃত্বে আজকে প্রেস ক্লাবের সামনে যে অনুষ্ঠান হতে যাচ্ছে, আমরা উপকূল বাঁচাও, কৃষক বাঁচাও এই অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হয়ে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা সোনাগাজীবাসী একতাবদ্ধ। আজকের অনুষ্ঠানে আপনার মত, রাজনৈতিক সকল মত পার্থক্য, ভেদাভেদ ভুলে আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের অনুষ্ঠান প্রমাণ করে আমরা সোনাগাজীবাসী একতাবদ্ধ। আপনারা জানেন ইতিমধ্যে অনেক লোক সোনাগাজী থেকে এসছে, আরো আসতেছে। আজকে একটা ঐতিহাসিক দিন হিসাবে পরিগণিত হবে। আমি আর বেশি কিছু বাড়াবো না। আজকে আমাদের এখানে অনেক অনেক সোনাগাজীর অনেক নাম করা মানুষজন এসছে, সবার নাম বলতে গেলে অনেক সময় নষ্ট হবে, এই জন্য কারো নাম উল্লেখ না করে আমাদের দাবি পূরণ করার জন্য সরকার বাহাদুরকে অনুরোধ করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Golam Rabbani. Doctor Golam Rabbani sir, প্রভিসি sir, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমরা অভিনন্দন জানাই। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব আমির হোসেন জুহি।
সংগ্রামী ভাইয়েরা,
সোনাগাজীকে রক্ষার দাবিতে, সোনাগাজী নদী ভাঙ্গনের হাত থেকে সোনাগাজীকে রক্ষার দাবিতে আজকের এই মানববন্ধন। আপনারা জানেন, বিগত সময়ে দুর্নীতিবাজদের কারণে সেই মুসাপুর ক্লোজার নিম্নমানের কাজ হয়, সামান্য বৃষ্টির তোড়ে সেই ক্লোজার ভেসে যায়, যার ফলশ্রুতিতে সোনাগাজীর বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যায়। অনেক এলাকার বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, মানুষ বাড়ি বসত বাড়ি হারাচ্ছে, মানুষ ঘর বাড়ি হারাচ্ছে, মানুষ তার স্থায়ী সম্পত্তি হারাচ্ছে। আজকের এই আজকের এই মানববন্ধন সোনাগাজীবাসীকে রক্ষার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা, অনতিবিলম্বে নদী ভাঙ্গনের হাত থেকে সোনাগাজীর বিস্তীর্ণ এলাকা রক্ষায় প্রয়োজনীয় দ্রুত ব্যবস্থা নেবেন এবং মুসাপুর ক্লোজার আমরা বলবো সেনাবাহিনী হাতে দিয়ে, সেনাবাহিনীকে দিয়ে মুসাপুর ক্লোজার নির্মাণ করার উদ্যোগ নেন সরকারের প্রতি এ দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব খালেদ মাহমুদ মাসুদ। খালেদ মাহমুদ মাসুদ সংক্ষিপ্ত আলোচনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। টেকসই মুসাপুর রেগুলেটর নির্মাণ এবং সোনাগাজী এবং কোম্পানিগঞ্জের চরাঞ্চলের সোনাগাজী এবং কোম্পানিগঞ্জের চরাঞ্চলের মানুষের জীবনে অন্ধকার অমানুষ নেমে এসেছে। প্রিয় বন্ধুরা, দীর্ঘ সময় এই দুই এলাকার মানুষ ঝড়, জলোচ্ছ্বাস এবং জোয়ারের পানিতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বন্যায় ক্লোজার বিলীন হয়ে যাওয়ার পর পানি সম্পদ উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ ফেনীতে এসেছিলেন, নোয়াখালী গিয়েছিলেন এবং ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে উনি একটি গণশুনানির আয়োজন করেছিলেন। অনেকের সাথে আমিও সেদিন উপস্থিত ছিলাম। এই মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের, রেগুলেটর পুনর্নির্মাণের প্রয়োজনীয়তা এবং যৌক্তিকতা নিয়ে তুলে ধরেছিলাম। পরবর্তীতে নিয়মিতভাবে পানি উন্নয়ন বোর্ড, পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়ের গবেষণা প্রতিষ্ঠান আইডব্লিউএম এবং পানি ভবনের সাথে আমি ব্যক্তিগতভাবে এলাকাবাসীর পক্ষ থেকে যোগাযোগ করেছি দীর্ঘ সময় ধরে। প্রিয় বন্ধুরা, আমাদের জন্য সুখবর হলো অতি দ্রুতই রেগুলেটর নির্মাণের যে ডিপিপি প্রণয়ন করা হয়েছে, ডিপিপি উপস্থাপন করা হবে আশা করি চলতি মাসেই, এবং এটি পাশ করা হলে খুব দ্রুত দরপত্রের মাধ্যমে রেগুলেটর নির্মাণের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রিয় উপস্থিতি, আমাদের সকলের অবগতির জন্য আমি একটু অবহিত করতে চাই, আমাদের এই রেগুলেটরটি ছিল তেইশ ব্যান্ডের এবং সেটি নির্মাণ করেছিল যে ঠিকাদারি প্রতিষ্ঠান অত্যন্ত নিম্নমানের কাজ করেছিল। বর্তমানে আমাদের যে রেগুলেটরটি ডিপিপিতে প্রস্তাবনা আনা হয়েছে সেটি উনত্রিশ ব্যান্ডের এবং এটি টেকসই এবং স্থায়িত্বের জন্য খুব আধুনিক নির্মাণ কৌশল প্রণয়ন করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে এটি পুনর্নির্মাণের জন্য দাবি করে আসছেন, শুধু পুনর্নির্মাণ না, টেকসই পুনর্নির্মাণের জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে। এলাকার মিডিয়া কর্মী, সাধারণ জনগণ, রাজনৈতিক ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ যাতে শতভাগ সুনিশ্চিতভাবে আমাদের রেগুলেটরটি নির্মাণ করার পর এটি টেকসই হয় সেটি নিশ্চিত করতে হবে আমাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে আসবেন এই বিলীন হওয়া বাঁধের ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত এবং মারাত্মকভাবে এলাকাতে বিষয়ে যারা কাজ করতেছে তাদের মধ্যে অন্যতম সোনাগাজী সৎসন্ধি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শামসুদ্দিন খোকন। শামসুদ্দিন খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণ এবং নদীগর্ভে বিলীন হওয়া ঘরবাড়ি, কৃষি জমি ভাঙ্গন কবলিত থেকে রক্ষার স্বার্থে সোনাগাজী সমিতি, ঢাকাস্থ সোনাগাজী সমিতি আজকে যে উদ্যোগ নিয়েছে সোনাগাজীবাসীর পক্ষে, অত্যন্ত ভালো উদ্যোগ। আমি আমার আম্মা চিকিৎসা কারণে ঢাকাতে আছি দেখে আমি নিজে স্ব উদ্যোগে এই অনুষ্ঠানে এসেছি। আমি বলবো, সোনাগাজী সমিতি বিভিন্নভাবে সোনাগাজীবাসীকে সহযোগিতা করে আসছে। আজকে একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান তারা আয়োজন করেছে সোনাগাজীবাসীর পক্ষে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি জানাবো, উনিশশো দুই হাজার এক থেকে ছয় সালের মধ্যে, আমার সালটি জানা নেই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সুইচ গেট শুভ উদ্বোধন করেছিলেন কাজের। আমরা সেই দিন মরহুম মোশাররফ হোসেন এমপি সাহেবের সাথে সেই মুছাপুর রেগুলেটর স্থলে গিয়েছিলাম। আমি বলবো, পরবর্তীতে ওয়ান ইলেভেন সরকার, তারপরে আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকার এসে যে বরাদ্দ দিয়েছে সুইচ গেটের, সেই বরাদ্দের টাকা অন্তত পনেরোশো ফিট ঢালাই করে ঢালাই করে অন্তত পনেরোশো ফিট ঢালাই করে ঢালাই করে যাতে করে আমাদের মরু প্রজেক্টের যে টেকসই সুইচ গেট এরকম করে করা হয় এবং সেটি কোনো ঠিকাদার নয়, আর্মিদের দ্বারাই আর্মিদের দ্বারাই সুইচ গেট করার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি এই সোনাগাজী এবং নোয়াখালীর পানের দাবি এই সুইচ গেটের জন্য আজকে এক নং সোনাগাজীর এক নং ইউনিয়ন, দুই নং ইউনিয়ন এবং পাঁচ নং চরদরবেশ ইউনিয়ন, ছয় নং চরসান্দিয়া ইউনিয়ন সহ বিভিন্ন এলাকা যেভাবে ভাঙ্গন অবস্থা হয়েছে, আগামীতে কৃষকেরা দিশেহারা হয়ে যাবে। আর নদীর নদীর পাশে গরিব বসবাসকারীরা দিশেহারা হয়ে এদিক সেদিক ছুটবে। সেই জন্য আমরা বলবো অনতিবিলম্বে সুইচ গেট করে ফেনী, সোনাগাজী এবং নোয়াখালী কোম্পানিগঞ্জের বাসীকে এই বনবাসী থেকে এই বন্যা এবং ভাঙ্গন রোধ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং যারা ইতিমধ্যে ভাঙ্গন রোধ করার জন্য আমরা জানি সোনাগাজীর পানি উন্নয়ন বোর্ড একটি প্রকল্প হাতে নিয়েছে ভাঙ্গন রোধ করার জন্য, সুইচ গেট হওয়ার আগ পর্যন্ত ভাঙ্গন রোধ করার জন্য ওই বরাদ্দ দ্রুত টেন্ডারের মাধ্যমে কার্যকর করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা, আবারও বলছি, যারা এই অনুষ্ঠান দিয়ে ঢাকাতে একটি প্রতিবাদ বা এই যে মানববন্ধন করছি, এই মানববন্ধনের মাধ্যমে মন্ত্রণালয় পর্যন্ত আমাদের খবর পৌঁছিয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সোনাগাজীবাসীর পাশে সোনাগাজী সমিতি ফেনী ঢাকাস্থ সোনাগাজী সমিতি আছে, থাকবে এই আশাবাদ ব্যক্ত করে ঢাকাস্থ সোনাগাজী সমিতির ভবিষ্যৎ আরো সফলতা কামনা করে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন সমিতির সাংগঠনিক সম্পাদক সাদাত হোসেন।
সোনাগাজী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সোনাগাজী সমিতির সম্মানিত সভাপতি, সোনাগাজীর মানুষকে নিয়ে যিনি সার্বক্ষণিক চেষ্টা চিন্তা করেন, সোনাগাজী সমিতির সম্মানিত সভাপতি মেজবাউদ্দিন খান কিসলু ভাই সহ সোনাগাজীর আপামর জনসাধারণ বক্তব্য রাখবেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, সোনাগাজীর আপামর জনগণ, আপনারা যারা আমাকে শুনছেন, আপনাদের কাছে আপনাদেরকে আপনাদেরকে বাংলাদেশের একবারে শেষ সীমানায় বঙ্গোপসাগরের তীরবর্তী একটি উপজেলা সোনাগাজী উপজেলার পক্ষ থেকে, সোনাগাজী সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা একটি কথাই বলবো, দুই হাজার চব্বিশের বন্যায় মুসাপুর ক্লোজার বিলীন হওয়ার পরে আমার প্রিয় সোনাগাজী সদর ইউনিয়ন এর জেলেপাড়া, ছয় নং সরসান্দিয়া, এক নং চরমজলিশপুর ইউনিয়ন, দুই নং বগারানা ইউনিয়ন এবং নবাবপুর ইউনিয়ন প্রায় বিলীনের পথে। আমি সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে অনুরোধ করব, আপনারা শুধু মুসাপুর ক্লোজার নির্মাণ করবেন না, একটি টেকসই মুসাপুর ক্লোজার আমরা চাই। এই মুসাপুর ক্লোজার নির্মাণের মাধ্যমে আমাদের সোনাগাজীবাসীকে রক্ষা করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে আলোচনা করবেন আমাদের সোনালী সমিতির সিনিয়র সদস্য, আজীবন সদস্য জনাব মোশাররফ হোসেন ভাই, মোশাররফ হোসেন ভাই।
ধন্যবাদ সোনালী সমিতি ঢাকা আজকে মহৎ এই একটা উদ্যোগ গ্রহণ করার জন্য আমি আবারও সোনালী সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন মুসাফর ক্লোজার হয়েছে, আপনারা জানেন গত বছর যে হয়েছে, আপনারা জানেন গত বছর যে বন্যা হয়েছে, এই বন্যা না আসলে আমরা কিন্তু এই সমস্যাটা আমরা করতে পারতাম না। কিন্তু আপনারা জানেন যদি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যায় সোনাদি এবং কুরবানিগঞ্জ মিলে কিন্তু আপনারা জানেন ছয় নম্বর সরসান্দিয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। ছয় নম্বর সরসান্দিয়ার এখানে সাবেক চেয়ারম্যান শামসুদ্দিন খোকন আপনাকে বিস্তারিতভাবে বলেছে। শামসুদ্দিন খোকন সে তৃণমূল থেকে সে প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা সংগ্রামে সে জড়িত। সে আজকেও সোনালী সমিতি যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি সে সে সোনালী থেকে ঢাকাতে এসেছে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি সোনালী সমিতির পক্ষ থেকে। আর আজকে আমরা যে শুধু মানববন্ধন করতেছি, এই মানববন্ধন করলে কিন্তু সরকারের প্রভাব পড়বে না। আমাদেরকে মানব মানববন্ধন একটা ট্রায়াল হিসেবে গ্রহণ করে পরবর্তীতে আমাদের কঠোর আন্দোলন করতে হবে। আমাদের সোনাকে রক্ষা করার জন্য, মুসাফর ক্লোজারকে রক্ষা করার জন্য আমাদের শক্ত কর্মসূচি দিতে হবে।
আমি এখানে সোনালী সমিতির নেতৃবৃন্দ আছে এবং সোনাগাজীর নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা মুসাপুর ক্লোজার তথা সোনাগাজীকে রক্ষা করার জন্য কঠোর কর্মসূচি আপনারা গ্রহণ করুন। আমরা আপনাদের সেই কঠোর কর্মসূচির সাথে আমরা আছি এবং থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুগণ, আজকের এই মানববন্ধনে ঢাকাস্থ সোনাগাজী সমিতির সাথে চট্টগ্রামস্থ সোনাগাজী সমিতি এসে যোগদান করেছে। এখন আপনাদের সামনে আলোচনা করবেন চট্টগ্রামস্থ সোনাগাজী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রবিউল হক শিমুল। রবিউল হক শিমুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ঢাকাস্থ সোনাগাজী সমিতির সভাপতি মেজবাউদ্দিন কৃষ্ণ ভাই, উপস্থিত আছেন আজকের এই মানববন্ধন বাস্তবায়ন কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব নাজমুল করিম ভুলন ভাই সহ সোনাগাজী সমিতি ঢাকার সকল নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে সোনাগাজীর সন্তান হিসাবে, সোনাগাজী সমিতি চট্টগ্রামের যুগ্ম সাধারণ হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সোনাগাজী বাসের পাশে দাঁড়িয়েছেন এই দুঃসময়ে। সাথী বন্ধুরা, এখানে সাংবাদিক ভাইরা আছেন, সোনাগাজী সমিতির নেতৃবৃন্দ আছেন, সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা গত চব্বিশ চব্বিশ সালের আগস্টের ছাব্বিশ ছাব্বিশ তারিখে মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ার পরে আমরা গত এক বছর স্থানীয়ভাবে বিভিন্ন সাংবাদিক সম্মেলন এবং মানববন্ধন করে জেলা প্রশাসন সহ পানি উন্নয়ন বোর্ডের সকল দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু তার ধারাবাহিকতায় আজকে ছোটমণি নদীর বেষ্টনীতে সোনাগাজীর চারটা ইউনিয়ন আছে এবং নবাবপুর কান্দা সোয়ালিয়ার নবাবপুর ইউনিয়ন পড়েছে। এর ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত জোয়ার বাড়ায় আমাদের বাড়িঘর ভাঙছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা বিভিন্নভাবে জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডকে অবহিত করেছি। আমরা চেষ্টা করেছি পানি উন্নয়ন বোর্ড এবং প্রশাসনের সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, এবং গত বছর পানি সম্পদ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা ফেরিতে গিয়েছেন, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করেছিলাম, কিন্তু আমাদের মুসাপুর রেগুলেটর আজকে পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। মুসাপুর রেগুলেটর যদি বাস্তবায়ন হতে যায় কাজ ধরে তিন চার বছর সময় লাগবে। এই তিন চার বছর সময়ে ছোটফেনী নদীর বেষ্টনীতে ঘেরা ওই ইউনিয়নগুলি প্রতিনিয়ত ভাঙছে, এর কি হবে? আমি মাননীয় উপদেষ্টা মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করব, এই বাঙ্গন রোধের জন্য ফেরিতে বরাদ্দ রাখার জন্য প্রতিনিয়ত ভাঙছে। আজকে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ অবহেলা করছে, পানি উন্নয়ন কর্তৃপক্ষ ফেরিতে কোনো কাজ করছে না। পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ গত তেইশে আমরা যখন মানববন্ধন করেছি জেলা প্রশাসকের সামনে, তো ওই দিন আমাদের সামনে ফেরি ঢাকাস্থ সোনাগাজী সমিতির ভাইস প্রেসিডেন্ট নাজমুল করিম যারা আছে নদী বাঙ্গন কবলিত এলাকার জন্য এক বরাদ্দ রাখেন, যারা আছে নদী বাঙ্গন কবলিত এলাকার জন্য এক বরাদ্দ রাখেন। এই কথা বলে আমি আবারও ঢাকাস্থ সোনাগাজী সমিতিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এখন সংক্ষিপ্তভাবে।
জি, আসসালামু আলাইকুম। আগত আগত সোনাগাজীবাসী, আজকে আমাদের এই মানববন্ধন প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন যে আমাদের সোনাগাজীর আপামর জনসাধারণ, বিশেষ করে কয়েকটি ইউনিয়নের লোকজন বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই নদী ভাঙ্গনের দ্বারা। এবং আপনারা জানেন যে সোনাগাজী সরকারের থেকে সোনাগাজী থেকে প্রচুর লোক বিদেশে কর্মসংস্থান আছে, প্রবাসী, এবং প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে সরকারের অর্থনীতিতে, দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সোনাগাজী এই ভাঙনের জন্য প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আমি জানি সরকার এই এখানে রেগুলেটর নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছে। সরকারের উপদেষ্টা মহোদয় আমাদের এলাকায় গিয়েছেন এবং এটা পরিদর্শন করেছেন। কিন্তু আমাদের আজকে দাবি সুনির্দিষ্ট দুইটা। একটা হলো এই রেগুলেটরটা যত দ্রুত নির্মাণ করা যায়, কারণ আমরা প্রত্যেক দিন ক্ষতিগ্রস্ত হচ্ছি। আর যেহেতু রেগুলেটরটা ভেঙে গিয়েছে নিম্নমানের কাজের জন্য, আমরা চাই সেনাবাহিনীর দ্বারা একটা উন্নত এবং টেকসই রেগুলেটর নির্মাণের জন্য আপনাদের আমাদের আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে এই দাবি আপনাদেরকে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করবেন।